Hello H S C twenty five, কী খবর তোমাদের? মেডিকেল প্রিপারেশন নেওয়া অনেকেই শুরু করে দিয়েছো। তোমাদেরকে মেডিকেল প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কিছু জিনিস শিখিয়ে দিই। বিভিন্ন ভাইয়ারা দেখবে তোমাদেরকে বায়োলজির, কেমিস্ট্রির নোট দেয়। তোমরা চেষ্টা করবে নোটটার দিকে নির্ভরশীল না হয়ে নিজের যে বোর্ড বই আছে, যেটা তোমরা কিনেছো, যেমন বায়োলজির আবুল হাসান স্যারের ফার্স্ট পার্ট, তারপর সেকেন্ড পার্টের গাজী আজমল স্যারের, তোমরা চেষ্টা করবা এই বইগুলো, মেইন বইগুলো পড়ার। মেডিকেলে যে প্রশ্নগুলো আসে অলমোস্ট সবগুলোই আসে বোর্ড বই থেকে। যেসব ভাইরা অথবা টিচাররা বেশি বেশি নোট দেয় তোমাদের, এরা আসলে নোটের ব্যবসা করে। অলমোস্ট সবাইকে বলছি না, অলমোস্ট সবাই এটা নিয়ে ব্যবসা করে। তোমরা চেষ্টা করবা নিজের বোর্ড বইটা পড়ার, মেইন বইটা পড়ার, এটা তোমাদের সবচেয়ে বেশি উপকারে দিবে। একই সাথে জিকে ইংলিশ কোথা থেকে পড়বে? জিকে ইংলিশ এইটা মনে করো যে ইংলিশটার অল্প কিছু পার্ট থেকে নিয়মিত প্রশ্ন আসে, যেমন প্রিপোজিশন থেকে আসে, মানে পার্টস অফ স্পিচ থেকে আসে, ইংলিশের অল্প কিছু পার্ট থেকে আসে। ইংলিশের এই পার্টগুলো কোনগুলো থেকে আসে এটা তোমাদের যার কাছে পড়তে যাবে অথবা তোমরা যদি কোশ্চেন ব্যাংক সলভ করতে যাও তাহলে বুঝতে পারবে যে কি কি টপিক থেকে ইংলিশের প্রশ্ন নিয়মিত আসে। তোমরা চাইলে আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে বলে দেবো। জিকে ইংলিশের জিকের ক্ষেত্রে কি করবে দেখো, এতদিন পর্যন্ত জিকের ক্ষেত্রে দেখা যায় তো জিকে মানেই মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাট এখন যেহেতু লীগ ক্ষমতায় নাই এবং সেই সময়টা পার হয়ে গেছে, এখন ধীরে ধীরে দেখবে যেহেতু এখন ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই সময়ে তোমার যদি প্রশ্ন আসে তাহলে দুইটা মানুষের উপর প্রশ্ন আসতে পারে, একটা হলো জিয়াউর রহমান, আরেকজন হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তোমরা চেষ্টা করবে এই দুজনের বিষয়ে জেনে নেওয়ার। একই সাথে বাংলাদেশ যে বিষয়াবলীগুলো আছে তোমরা এইটা বেশি বেশি পড়ার চেষ্টা করবে। আশা করি জিকেটা সম্পূর্ণ এই বাংলাদেশ বিষয়াবলী এবং জিয়াউর রহমান প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনার উপরেই অলমোস্ট সবগুলা জিকে আসবে। আর ইংলিশটা তো বললাম, বই পড়ার সময় অবশ্যই অবশ্যই মেন বইটা পড়বে। ফিজিক্সের ক্ষেত্রে অল্প কিছু যেটা একদম সিম্পল সিম্পল ম্যাথগুলো আছে সূত্র দিয়েই হয়ে যায়, এরকম এমন না যে দুই তিনটা মানে একটা সূত্র দিয়ে করা লাগবে। মনে করো যে সাধারণ সূত্রের মধ্যে F equals to M A আছে, এখানে মনে করো যে এম আর এ বসা দিলে পারি কত ফোর্স প্রয়োগ করা হলো এফ এর মান আমরা বের করতে পারি। কিন্তু তুমি প্রশ্নের মধ্যে দেখলে যে এ বের করার জন্য অলরেডি তোমার একটা পাঁচ মিনিটের ম্যাথ করে আসা লাগতেছে, অথবা দুই মিনিটের অথবা এক মিনিটের একটা পুরো ম্যাথ করে আসা লাগতেছে, তারপর এসে এখানে এর তথ্য বসানো লাগতেছে। এরকম যদি বড় বড় টাইপের ম্যাথ হয় তাহলে সেটা তোমার করার প্রয়োজন নাই।
তোমরা দেখবে ছোট ছোট ম্যাথ কোনটা আছে, যে ছোট ছোট ম্যাথ আছে শুধু সেগুলো পড়লেই তোমার মেডিকেলের জন্য ফিজিক্স প্রিপারেশন সম্পূর্ণটা হয়ে যাবে। একই সাথে যে রেটিনার বলো বা উন্মেষের বলো, যে দাগানো বইয়ের পিডিএফটা দেয়, এই পিডিএফটা পড়ে নিতে পারো। পিডিএফটা পড়ে নাও না তো, মানে পিডিএফের মতো করে বইটা দাগিয়ে নেবে আর সেটা একই সাথে পড়বে। অবশ্যই বইয়ের সূত্রগুলা ভালো করে পড়ে নেবে। সূত্রে দেখবে ধরো F equals to G into M one M two divided by D square, তাহলে দেখো F equals to G into M one M two divided by D square, তাহলে এফটা এম ওয়ানের সাথেও সমানুপাতিক, এম টু এর সাথেও সমানুপাতিক, একই সাথে ডি এর সাথে ব্যস্তানুপাতিক, এই ডি এর সাথে বর্গের ব্যস্তানুপাতিক, এই সম্পর্কগুলো ভালো করে দেখে নেবে। তাহলে দেখো ভর যদি আমি দুইটা ভরই যদি দ্বিগুণ করি তাহলে টু ইন্টু টু মানে চার গুণ হয়ে গেল। ডি এর ভ্যালু যদি দ্বিগুণ করি তাহলে কি হবে one divided by two square মানে ওয়ান বাই ফোর, তার মানে চার ভাগের এক ভাগ হয়ে গেল। এই জিনিসটা যদি সূত্রগুলো খেয়াল করো তাহলে অনেক পরিমাণ সমানুপাতিক ব্যস্তানুপাতিকের অঙ্কগুলো করতে পারবে। একই সাথে এইটার সাথে যে গ্রাফগুলা আছে, এই গ্রাফগুলা যে ম্যাথমেটিক্সের রুল অনুযায়ী কোন সমীকরণটা কেমন গ্রাফ দেয়, এই সমীকরণগুলো ভালো করে দেখে নিবে। তাহলে দেখবে ফিজিক্সের সূত্রের জন্য যে গ্রাফগুলো আছে সেই গ্রাফগুলো দ্রুত সলভ করতে পারবে। এই গ্রাফ রিলেটেড ম্যাথ প্রতিবারই আসে প্রায়। আশা করি বুঝতে পারছো।